জি ধানের খেতে রোহ দ্রো ছায় লুহ ক খেলা রে ভাই লুহু ছুরি খেলা আজি দানির খেতে রোহ দ্রো ছায় লুহ ক খেহলা রে ভাই লুকোছুরি খেলা নীল আকাশে সালে সাদা হে ঘ ভাল ভাই লু ছুরি খেলা আজিদানের খেতে রহ ছায়ায় লুহুক ছুরি খেলা রে ভাই লুহুক ছুরি খেলা